তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি অদৃশ্য হওয়ার শক্তিশালী উপায় বলবো, যে উপায়টি আপনারা ইউটিউবে এখনও পর্যন্ত কারো কাছে পাননি। আমি সেরকম একটি উপায় দিব, যদি আপনারা অরিজিনালভাবে করতে পারেন 100তে 100 আমি চেলেঞ্জ করলাম, পৃথিবীর কেউ নেই আপনাকে দেখতে পারে। কারণ এগুলো সম্পূর্ণ আগের বই থেকে সংগ্রহ করা এবং ওস্তাদের মুখ থেকে নেওয়া। আমি এর আগেও অনেকগুলো ছেড়ে দিয়েছি, আজকেও ছাড়তেছি, তবে আজকেরটি ভিন্ন। আজকেরটি আপনি চাইলে লাঠি সংগ্রহ করতে পারেন, লাঠি দিয়ে অদৃশ্য হতে পারেন, অথবা আপনি চাইলে টুপি সংগ্রহ করতে পারেন, টুপি দিয়ে অদৃশ্য হতে পারবেন। তবে চেলেঞ্জ, এই জিনিসগুলো যদি আপনি ঠিকঠাক করে করতে পারেন, আপনার এক টাকা কাউকে দিতে হবে না, কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে যেতে হবে না, আপনি চাইলে নিজে নিজে অদৃশ্য হয়ে যেতে পারবেন। আপনি চাইলে জনসভায়, আপনি চাইলে যে কোনো লক্ষ লক্ষ মানুষের সামনে, বিচারের সামনে, বিচারকের সামনে থেকে অদৃশ্য হয়ে যাবেন। এটা আমার কথা নয়, এটা পুরাতন একটি বইয়ের কথা এবং আমার ওস্তাদের মুখ থেকে নেওয়া। তবে বন্ধুরা, আজকের উপায়টি দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন এবং অনেক জায়গায় অনেক কিছু আপনি হাসিল করতে পারবেন। আমি আপনাদেরকে এর আগে দিয়েছি, মৃত মানুষের যারও সন্তানের চামড়া লাগবে, ওই চামড়া দিয়ে আপনারা অদৃশ্য হতে পারবেন। আর যারও সন্তান আমাদের এখানে একটা আছে, তবে এখন এই বিষয়টি হলো সম্পূর্ণ গোপনীয়, কারণ এগুলো কাউকে জানানো যাবে না। আর এগুলো হলো সম্পূর্ণ যেহেতু গোপনীয় বিষয়, আপনি চাইলে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন অনায়াসে, আপনাকে কারো ক্ষমতা নেই দেখার মতন বা বোঝার মতন। তো বন্ধুরা, এই জিনিসটি করতে হলে অবশ্যই আপনাকে আমার কথা মতো, আমার ভিডিওর যে নিয়মকানুন, এই জিনিসগুলো সংগ্রহ করার যে নিয়মকানুন, সেগুলো আপনাকে ঠিকঠাকভাবে সংগ্রহ করতে হবে। যদি এটি করতে পারেন তাহলে 100তে 100 আপনি পৃথিবীর যে প্রান্তে থেকে আপনি যেখান থেকে আপনি মানুষকে ভেলকি লাগাতে চান, অদৃশ্য হতে চান, দেখাতে চান যে আপনি একজন শক্তিশালী কবিরাজ তান্ত্রিক, তাহলে আজকে বলা উপায়টি আপনাকে করতে হবে। যদি করতে পারেন 100তে 100 হবে। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে ওস্তাদ আপনি তো এত কিছু বলতেছেন, তাহলে আপনি হন নাই কেন? আসলে আমি আপনাদেরকে বলে হয়তো শেষ করতে পারবো না, আমি পারি না, বাট আমিও চেষ্টায় আছি, কিন্তু ওস্তাদে পারেন। ওস্তাদের কি পারেন? ওস্তাদকে যদি আমি একটা রুমে তালা মারে দিই বা আপনারাই যদি তালা মারে দেন, তাহলে কিন্তু ওই তালা মারা দেওয়া অবস্থায় ওস্তাদ ওখানে থাকবে না। দেখবেন পাশে কোনো চার দোকানে যায়, দেখবেন যে উনি চার দোকানে বসে চা খাচ্ছে, পান সিগারেট খাচ্ছে। আপনারা এটা যদি কেউ চেলেঞ্জ করতে চান, দেখতে চান, তাহলে আমার কাছে আসতে হবে, আমি ওনার কাছে নিয়ে যাব, অথবা আমাকে রুমের মধ্যে ঢুকায় রাখবে, আমি ঢুকে থাকবো, আপনাকে পাশের দোকানে নিয়ে যাবে, ওখানে যা দেখবেন, বা আপনাদের লোক থাকবে ওখানে যা দেখবেন যে আমি ওখানে বসে হয়তো কোনো নাস্তা রাস্তা বা কোনো কিছু খাচ্ছি, ঠিক আছে? কারণ এগুলো আমার স্বচক্ষে দেখা। এখন আপনারা চাইলে প্রমাণ করে আপনারা করতে পারেন, সমস্যা নেই। তবে হ্যাঁ, উনি যে হিসাবে করেন কাজটা, সেই উপায়টাই আমি আপনাদের মাঝে বলতেছি।
আর এই ব্যাপারটা নিয়ে যেহেতু এটা সম্পূর্ণ পার্সোনাল বিষয়, এটা সম্পূর্ণ এখানে বলা যাবে না। তবে আজকের যে উপায়টি আমি আপনাদের মাঝে বলবো সেই উপায়টি এখানে সম্পূর্ণ নিয়ম দিয়ে দিব। আশা করি আপনারা এগুলোর পিছনে অবশ্যই একটা বড় ধরনের ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি ছাড়া এগুলো হবে না। যেমন এই জিনিসগুলোকে আপনি যখন সংগ্রহ করবেন, যেমন দেখবেন যে বড় বড় জাদুকরেরা যারা দেখবেন, বিশেষ করে ইন্ডিয়ার জাদুকরেরা দেখবেন একটা গোলকিতে একটা বক্সের মধ্যে একটা মানুষকে ঢুকাই দিছে, ওখান থেকে অদৃশ্য হয়ে গেছে। ওখান থেকে দেখবেন একটা কাপড় ঝাঁকাই দিছে, অদৃশ্য হয়ে গেছে। জালের মধ্যে দিছে, জালের থেকে অদৃশ্য হয়ে গেছে। এবং ওখান থেকে একটা সাপ বের হচ্ছে বা কবুতর বের হচ্ছে বা অদৃশ্য আওয়াজ বের হচ্ছে। এগুলোর পিছনে বন্ধুরা অবশ্যই কিছু রহস্য আছে। এই রহস্যগুলো জানতে হলে আমার ভিডিও আপনাদেরকে পুরো দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তবে আজকের ভিডিওটি অবশ্যই অনেক বড় হয়ে যাবে, যেহেতু আমি আপনাদের মাঝে বিস্তারিত বলবো, আর বিস্তারিত না বললে আপনারা কোনোদিনই বুঝবেন না। তো এই শক্তিগুলো অর্জন করতে হলে বন্ধুরা আপনাকে সেই সাহসিকতা থাকতে হবে, সেই মন মানসিকতা থাকতে হবে, তাহলে আপনারা 100তে 100 এইগুলো কাজ থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো এখন আজকের যে উপায়টি আমি আপনাদের মাঝে দিচ্ছি বন্ধুরা, প্রথমত আপনারা দেখবেন এখন বর্তমান যুগের যে বইগুলা দেখবেন, ওগুলো আগের বইগুলাতে লেখা আছে যদি ব, সেখানে লিখে দিচ্ছে ক। বর্তমান যুগের বইয়ের কথা বলছি, কয়ের জায়গাত ব, কথায় আছে ত, তারপরে হলো প। এখন একটার পর একটা যদি এখানে উল্টা পুল্টা করে দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার নিয়মকানুন সব উল্টা হয়ে গেল। আর উল্টা হয়ে যাওয়ার কারণে আপনি আসল জিনিসগুলো সংগ্রহ করছেন ঠিকই, কিন্তু আপনার কোনো কাজেই আসতেছে না। তো এই জিনিসগুলোকে আপনারা বুঝতে হবে। এখন আমি আপনাদের মাঝে যেটি বলবো, এই জিনিসগুলো বন্ধুরা যদি আপনি 100তে 100 অদৃশ্য হতে চান তাহলে পারবেন। কি পারবেন? আপনাকে প্রথমত দেখতে হবে, আপনি যদি বাড়ির আপনার আশেপাশে যদি কোনো হিন্দু ভাইয়েরা থেকে থাকেন তাহলে ওনারা পারবেন। হিন্দু ভাইয়েরা বিশেষ করে 100তে 100 পারবেন, সেটা ভারত, ইন্ডিয়া কিংবা বাংলাদেশের সে যে জায়গায় হোক না কেন আপনারা করতে পারবেন। তবে ভারতে হিন্দু ভাইয়েরা বেশি আছেন, ওনারা দ্বারা খুবই সহজ হবে। তো প্রথমত দেখবেন কোনো হিন্দু যদি মারা যায়, হিন্দু মারা গেলে ওই হিন্দুর দেখবেন গোসল করতে নিয়ে যাবে, গোসল করতে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে দেখবেন গোসল করার পরে একটা কলসি নিবে, কলসিটা গোসল করার পরে ভেঙে ফেলবে। ভেঙে ফেলার পরে দেখবেন ওটার যে উপরে যে গোল কানখা থাকে, মুখটা থাকে, সেই মুখটার দিকে খেয়াল করবেন। আপনি দূর থেকে খেয়াল করবেন, যেহেতু আপনি মুসলমান, অন্য হিন্দু ভাইয়েরা হলে যেতে পারবেন, সমস্যা নেই, আপনিও যেতে পারবেন। তবে দূর থেকে স্মরণ করবেন যে জিনিসটা কোন জায়গায় ফেলাইলো এবং ভাঙছে কি আছে। যদি ভেঙে যায় তাহলে আপনাকে যেটা করতে হবে, যদি ভেঙে যায় তাহলে আপনাকে আবার সময়ের অপেক্ষা করতে হবে, কোন সময় ফুরায় আবার সেই সময় আপনাকে এই জিনিসটি সংগ্রহ করতে হবে। এখন যখন ওই জিনিসটি ফালাই দিবে, ফালাই দেওয়ার পরে আপনাকে সবাই যখন চলে যাবে তখন এই জিনিসটি আপনাকে নিয়ে চলে আসতে হবে। আর নিয়ে আসার সময় অবশ্যই কারোর সাথে কথা বলা যাবে না। কোনো ভূত প্রেত, দেবদানব, জিনপরি, বিষহরি, বান চালান, জাদুটোনা যত কিছু আছে সব কিছু এখানে উপস্থিত হবে, কিন্তু আপনাকে সেই জিনিসটা সাড়া দেওয়া যাবে না। আর আপনি পিছনে তাকাবেন না, কারোর সাথে রাস্তায় কথা বলবেন না, ডাইরেক্ট বাড়ি চলে আসবেন। বাড়ি আসার পরে একটা পরিষ্কার কাপড় দিয়ে সুন্দর করে এটাকে ঝাঁকায় রাখে দেবেন।
এরপর 2 নাম্বার অপশন হলো, আপনাকে অনেক কিতাবে আছে পেঁচা, তো আমার ওস্তাদ যেটা বলছে এটা পেঁচা না, এটা হলো আপনার ফিঙ্গে পাখি, যেগুলোর পাখিগুলো কালো, লেজগুলো লম্বা লম্বা, ঝ্যাঁচু ঝ্যাঁচু করে একটা শব্দ করে। তো এই পাখিটা আপনাকে দুইটা সংগ্রহ করতে হবে। এই পাখি দুইটা সংগ্রহ করার পরে আপনাকে ছোলা নিতে হবে 3-4 কেজি, নিম্নে 3-4 কেজি। যদি আপনি এই জিনিসটা হাসিল করতে চান 3-4 কেজি ছোলা নিতে হবে। 3-4 কেজি ছোলা নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, এই পাখি, ছোলা এবং ওই যে হাঁড়ির কলসির কানখা, এটা নিয়ে আপনাকে চলে যেতে হবে চরণ মাঠে, অর্থাৎ যেখানে গরু ছাগল পালন ঘাস খাওয়ানো হয় সে জায়গার মধ্যে আপনাকে চলে যেতে হবে। তো সেখানে কখন যেতে হবে? সন্ধ্যার আগে এক মুহূর্তে যেতে হবে, যখন গরু ছাগলগুলো নিয়ে চলে আসবে। তো ওই জায়গায় যাওয়ার পরে আপনার যে কলসি জিনিসটা, তবে অবশ্যই বন্ধুরা ভীতু হয়ে যাবেন না, খুবই সাহসিকতা লাগবে এবং শরীর বন্ধ করে যাবেন। তারপরে দেখবেন ওই কলসিটা আপনি দুইটা যদি কানখা জোগাড় করেন, দুইটা মুখ জোগাড় করেন, তাহলে দুই চোখে দুইটা ধরবেন, আর যদি একটা জোগাড় করেন তাহলে ডান চোখে ধরবেন। তো এটা জোগাড় করার পরে আর মনে মনে ভাবতে হবে ওই যে অনেকগুলো গরু আসতেছে, অনেকগুলো গরু আসতেছে, এই কথাটা বলতে হবে। তো এই যখন আপনি এটা মনে করবেন যে গরুগুলো আসতেছে, এই ভেবে আপনি গরুগুলা নিয়ে যাচ্ছে, এটা অনেক কিছু দেখতেছেন, এটা ভাবনার মধ্যেও থাকতে হবে এবং বাস্তবেও থাকতে হবে যে গরু নিয়ে যাচ্ছে। তারপরে দেখবেন যে আপনার পাশে যদি কোনো ওখানে কূপ থাকে বা পুকুর থাকে, সেখান থেকে দেখবেন সর্বশেষ ওই গরুগুলোকে যখন নিয়ে চলে যাবে চরণ মাঠ থেকে, সর্বশেষ দেখবেন ওই কূপ থেকে অথবা পুকুর থেকে একটা গরু উঠছে, ষাঁড় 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 গরু উঠবে এবং গরুটা ছোট সাইজ হবে, বড় হবে না, ছোট সাইজ, এবং শিংগুলো হবে একটু বড় সাইজ। তো ওই শিংয়ের মধ্যে দেখবেন দুইটা ভূত বসে থাকবে, দুইটা জিনিস বসে থাকবে। এটা মূলত ভূত নয়, একটা শক্তি। তো এই জিনিসগুলো যেহেতু আমার একটা জিনিস আমি ব্যবহার করি, তা আমার জিনিস একটা আপনাকে তো এমনি এমনি দিব না, কারণ আপনি যখন আমার কাছ থেকে ছিনিয়ে নেবেন অবশ্যই আমি চেষ্টা করবো আমার নিজেকে আত্মরক্ষা করার জন্য, আপনার উপরে অ্যাটাক করার জন্য। তো তদ্রূপ এই জিনিসগুলো যখন ওদের কাছে থাকবে, ওদের কাছ থেকে নেবেন, কোনো কোনো কিতাবে আছে দুইটা লাঠি থাকবে, কোনো কোনো কিতাবে আছে টুপি থাকবে। এখন যেটাই থাকুক না কেন, সবচাইতে পাওয়ারফুল হলো টুপি এবং লাঠি, এই দুটাই হলো পাওয়ারফুল। যদি হাড় থাকে তাহলে হাড়টাও পাওয়ারফুল। তো এই জিনিসগুলোকে আপনার সংগ্রহ করে নিতে হবে। নেওয়ার পরে দেখবেন যে আসতেছে গরুর মধ্যে চড়ে আসতেছে, আস্তে আস্তে দেখবেন যে আপনার কাছে চলে আসছে। ঠিক এই মুহূর্তে আপনি গরুর শিং দুটাকে শক্তভাবে ধরে নেবেন। যখনই ধরবেন, ধরার সঙ্গে সঙ্গে গরুটাকে আটকায় দিলেন, তারপরে টুপি অথবা ভূতের মধ্যে যে লাঠি, সেই লাঠিটি সংগ্রহ করবেন। কিন্তু লাঠি কিন্তু আপনি এমনি নিতে পারবেন না, এখানেও কারণ আছে। যখন আপনি লাঠি নেবেন বা নিতে চাইবেন, গরুর শিংটা আটকায় দিবেন, তারপরে আপনার হাতে থাকা ছোলাগুলো আপনি ছিটিয়ে দিবেন। যখনই ছিটিয়ে দিবেন, ভূত থাকবে ক্ষুধার্ত, আপনার লাঠি বা টুপি রেখে তখন তারা ওই জিনিসগুলো খাইতে যাবে। যখনই খাইতে যাবে তখন আপনি কিন্তু ছিটাইতে থাকবেন, ছিটানো বন্ধ করবেন না, কারণ তারা এত দ্রুত খাইতে পারে ওটা বলা যাবে না যে দ্রুত খাইতে পারলে কিন্তু আপনাকে তখন অ্যাটাক করবে। তো খাইতে খাইতে আপনি ছিটাইতে ছিটাইতে শেষ করে দিলেন, আর জিনিসগুলো নিয়ে আপনি ছিটাইতে ছিটাইতে রাস্তা রওনা দিলেন, আপনার দিকে আপনি আপনার রাস্তায় চলে যাচ্ছেন। তখনও দেখবেন যে আপনার দিকে তারা তেরা করে আসতেছে। এক পর্যায়ে আপনার শেষের দিক, যখনই শেষের দিক হয়ে যাবে, আপনার হাতে থাকা যেই পাখি দুটো, এই পাখি দুটোর মধ্যে যে কোনো একটা পাখিকে আপনি ছাড়ে দিবেন। যখনই ছাড়ে দিবেন তখন ওরা মনে করবে যে এই পাখির কাছেই মনে হয় এই জিনিসগুলো আছে। তখন ও আপনার দিকে না দৌড়ে এসে তখন ওই পাখির পিছনে তারা দৌড়ে চলে যাবে। যখন পাখির দিকে চলে যাবে, আপনি নিশ্চিতভাবে আপনার বাড়িতে চলে আসলেন। তারপরেও যদি মনে করেন পাখিটা দেখে না চলে যায়, তখন আরেকটা পাখি দিবেন ছাড়ে। তা আরেকটা পাখি ছাড়ে দিলে অবশ্যই তারা ওই পাখির পিছনে দৌড়াবে এবং পাখির পিছনে খুঁজতে থাকবে তাদের এই জিনিসগুলো পাখি নিয়ে গেছে। তারা বুঝবে না এটা পাখি, কিন্তু আপনার দৃষ্টিতে আপনি দেখতেছেন এটা পাখি, তারা মনে করবে এটা হয়তো অদৃশ্য কোনো জিনিস, আমার এই জিনিসটা নিয়ে গেছে, এই জন্য তাদের পিছনে ধাওয়া করবে এবং ওই পাখিগুলোকে ধরার চেষ্টা করবে। আর আপনি আপনার জিনিস নিয়ে চলে আসলেন। এখন বন্ধুরা এখানে প্রশ্ন হলো, এই জিনিসগুলো নিয়ে আসার পরে আপনি কি করবেন, কিভাবে কি সিস্টেমে ব্যবহার করবেন, এসব জানতে হলে, যেহেতু এটা পার্সোনাল বিষয়, গোপন বিষয়, এটা কাউকে ইউটিউবে সহজে দেওয়া যাবে না, কারণ কে কোথায় কোন জায়গায় কী অঘটন ঘটায়, ব্যাংক ব্যালেন্স, কারো বাড়ি যেখানে সেখানে চুরি ডাকাতি করা শুরু করে দিবে। তো কাজে এটা পার্সোনাল বিষয়, যদি কারো শেখার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন, বিবেচনা করে আপনাদেরকে আমি নিয়মটা বলার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।